নির্বাচনের আবহে তৃণমূল কংগ্রেসে যোগদান করল জেলা পরিষদের নির্দল সদস্য গীতাঞ্জলি মাহাতো। এদিনই পঞ্চায়েত নির্বাচনের পূর্বে দল বিরোধী কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগে দল থেকে সাসপেন্ড থাকা মানবাজার 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি তথা গোপালনগর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান কিশোর মাহাতো তৃণমূলের পতাকা হাতে নিয়ে দলে ফিরলেন। রবিবার বেলা 11টা নাগাদ মানবাজারের জিতুজুড়ি দলীয় কার্যালয়ে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন রাজ্যের পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী সন্ধ্যারানী টুডু। প্রসঙ্গত, 2023-এর পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের 29 নম্বর আসনে নিজের স্ত্রীকে নির্দল প্রার্থী করে দলের মনোনীত প্রার্থীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এবং দল বিরোধী কার্যকলাপে যুক্ত থাকার কারণে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওই যুব নেতাকে সাসপেন্ড করা হয়েছিল। লোকসভা নির্বাচনের পূর্বে আজ মন্ত্রীর হাত ধরে দলে ফিরলেন কিশোর মাহাতো। দলীয় এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মানবাজার 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সিং সহ দলীয় নেতৃত্বরা। লোকসভা নির্বাচনের আবহে যুব নেতার দলে ফেরা তাৎপর্যপূর্ণ হলেও বিষয়টিকে কটাক্ষ করতে ছাড়েনি পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো।
পক্ষ থেকে সবুজ অভিনন্দন জানাই। অত্যন্ত আনন্দিত এবং গর্বের বিষয়, রাজ্য কমিটির নির্দেশ অনুসারে আমাদের বিগত নির্বাচনে গীতাঞ্জলি মাহাতো, যিনি নির্দল হিসাবে জেলা পরিষদে জয়ী হয়েছিলেন, এবং কিশোর মাহাতো যিনি যুব সভাপতি ছিলেন, তিনিও আজকে মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে পুনরায় আমাদের দলে যোগদান করছেন এবং রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুসারে আমরা এই যোগদানকে মানবাজার 1 নম্বর ব্লক মান্যতা দিয়েছে এবং তাদের হাতে দলীয় পতাকা তুলে দিচ্ছেন মানবাজার বিধানসভার বিধায়িকা তথা পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী সম্মানীয়া সন্ধ্যারানী টুডু মহাশয়া। আমাদের নিজেদের মধ্যেই কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, যে কারণে উনি নির্দলে প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং সে জয়ী হয়েছিল। সেই সময় দলীয় নির্দেশ অনুসারে দল তাকে সাসপেন্ড করেছিল, কিন্তু বর্তমানে আমাদের সেই মতবিরোধ বা আমাদের যে মতানৈক্য ছিল সেটা কিন্তু মিটে গেছে এবং কিশোর মাহাতো বা গীতাঞ্জলি মাহাতো তারা তিনবার আবেদন করেছিলেন আমাদের রাজ্য নেতৃত্বের কাছে যে আমাদেরকে পুনরায় দলে নেওয়া হোক। তাদের সেই আবেদনে সাড়া দিয়ে আমাদেরকে গতকালকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা এই নির্দলকে আপনাদের দলে সামিল করুন। তাই তাদের নির্দেশ অনুযায়ী আমরা এই কাজটা করেছি।
আগামী দিনে যে সমস্ত বহিষ্কার প্রার্থী রয়েছে মানবাজার ব্লক, আরও অনেক জায়গায় রয়েছে, তাদেরকে নেওয়া হবে কি?
না, সেগুলো আমাদের কাছে যেগুলো আবেদন আসবে, আমরা সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আমরা আমাদের হায়ার অথরিটি যারা আছে আমরা তাদেরকে জানাবো, তাদের আবেদনের কপি দিব। তারা যদি আমাদেরকে মত দেয় বা আমাদেরকে নির্দেশ দেয়, তাহলে তাদের নির্দেশ আমরা পালন করব।
এটা কি দলের ক্ষেত্রে খারাপ বার্তা যাবে না যে এক দল বিরোধী কাজের জন্য বহিষ্কার, আবার ফের মানে তাকে দলে নেওয়া হলো, এটা কি দলের কাছে একটা খারাপ বার্তা যাওয়ার?
না, দলের খারাপ বার্তা মানে আমরা ব্লক কমিটির জেলার নির্দেশ বাদ দিয়েও আমরা ব্লক কমিটিতে যারা আছি তারাও আমরা মিটিং করে, বৈঠক করে সেখানেও আমরা এটা পাস করাইছি, তারপরেও আমরা তাদেরকে দলে ঢুকাইছি। দলের আমার মনে হয় এই ক্ষেত্রে, কারণ এরা তো তৃণমূলেই করেছে, তৃণমূলেই ছিল এতদিন, দীর্ঘদিন লড়াই করেছে। এক্ষেত্রে আমাদের মনে হয় এইরকম বিক্ষুব্ধ তৃণমূল যারা সেই সময় মতবিরোধ ঘটেছিল, আমরা যদি তাদেরকে দলে আনতে পারি, আমার মনে হয় দল আরও সমৃদ্ধ হবে। কারণ এরা তৃণমূলেরই লোক, কোনো কারণে আমাদের মতবিরোধ ঘটেছিল, তারা দল ছেড়ে কোনোদিনই যায় নাই এবং দলীয় কর্মসূচি তারা সবসময় আমাদের কর্মসূচি পালন করে গেছে এবং আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেও তারা আবেদন করেছিলেন যে আমাদেরকে দলে নেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম অপূর্ব সিংহ, ব্লক সভাপতি, মানবাজার 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
কি হাস্যকর কথা বললেন না, দল বিরোধী মানে তৃণমূল কংগ্রেসে আবার দলে আবার বিরোধ আর পক্ষে আছে নাকি? এটা সার্কাস পার্টিতে আবার কোনো কোনো কিছু নিয়ম নীতি আছে নাকি? হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের কে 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 বলে আর কি, মানে দল বিরোধী কে আর নেব না নেব। একবার অভিষেক ব্যানার্জি বলেছিল, আপনার মনে নেই হয়তো, 2019 সালে অর্জুন সিং যদি ব্যারাকপুর থেকে যেতে তাহলে হাতটা নাকি কেটে নেবো, এরকম কিছু একটা বলেছিল। অর্জুন সিংহ জিতলো আর অভিষেক ব্যানার্জির দুটো হাত একদম পুরো আছে। আমরাও চাইবো সুস্থ থাকুন, একদম স্বাস্থ্যবান থাকুন। ভগবানের কাছে আমি প্রার্থনা করবো পুরো সুস্থ 100 বছর বাঁচুন। কিন্তু নিজেই বলেছিলাম আমি কেটে নেব। তো এই তৃণমূলের কথার কোনো দাম নেই, ভয় পেয়ে গেছে তৃণমূল, সেই জন্য এখন এদিক সেদিক যাকে তাকে যাদেরকে বহিষ্কার না পক্ষে কি জানি সবকে একদম পুরো পুরো নেওয়ার চেষ্টা করছে। এটা হচ্ছে এই ভয় খুব ভালো, এরকম ভয় থাকা উচিত। আর মানুষও দেখতে পাচ্ছে, এটা দেখতে পাবেন 25 তারিখেই ভয়টা।